ওয়াকিলা ইয়া আরদু বলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলিই, নিচের থেকে বৃষ্টি উঠতেছিল, উপর থেকে বৃষ্টি নামতেছিল, নিচের থেকে বন্যার পানি মানে পুকুর, তারপরে নদী, সমুদ্রের পানি উতলে জলোচ্ছ্বাস হয়ে উঠতেছিল, আর উপর থেকে আকাশ থেকে পানি, দুই পানি এক জায়গায় হচ্ছিল। আল্লাহ পাক বলছেন, তখন বলা হলো ইয়া আরদু বলাই, হে জমিন তোমার পানি তুমি স্থির হয়ে যাও। জমির পানি, জমিতে যে নদী সমুদ্রের পানি স্থির হতে বললেন, ওয়া সামাউ আকলিই, এবং হে আকাশ বর্ষণকারী তুমি থেমে যাও। আকাশের বৃষ্টি থেমে গেল, জমির পানি স্থির হলো। অগীদাল মাউ ওয়া কুদিয়াল আমরু, এবং পানি যখন স্থির হয়ে গেল এবং বিষয়টা যখন ফয়সালা হয়ে গেল, ওয়াস্তাওয়াত আলাল জুদিয়্যি, তখন হযরত নূহ আলাইহিস সালামের এই জাহাজ জুদি পাহাড়ের উপরে গিয়ে থামলো 10ই মুহররম। এরপরে তাকে বলা হলো কিলা বু'দাল লিল কওমিজ জালিমিন, যে জালেমদের জন্য আপনি রাত দিন সমানে আপনি তাদেরকে সতর্ক করেছেন, ভালো ভাষায় সুন্দর করে করে পোলাইটনেসের সাথে, কত বিনম্রতার সাথে তাদেরকে দাওয়াতি কাজ করেছেন, তারা আপনার দাওয়াত গ্রহণ করে নাই, বরং আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, মুখে থুতু নিক্ষেপ করেছে, তাদের কর্ণকুহরে আঙ্গুল প্রবেশ করিয়ে দিয়েছে। সূরা নূহের মধ্যে আল্লাহ পাকে বর্ণনা দিয়েছেন, এই জালেমদের থেকে আপনি বহুদূরে, তারা শেষ হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ানাদা নূহুর রাব্বাহু ফাকালা রাব্বি ইন্নাবনি মিন আহলি। নূহ আলাইহিস সালাম তখন তার প্রতিপালককে ডেকে বললেন, হে আমার প্রতিপালক, আমার সন্তান তো আমার পরিবার। ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু, আর আপনার ওয়াদা তো সত্য যে আপনি আমার পরিবারকে বাঁচাবেন। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি তো সুবিচারক। আল্লাহ তাআলা তখন নূহ আলাইহিস সালামকে ডেকে বললেন, ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক, যে তোমার কথা শোনে না, অবাধ্য, আমার কথা শোনে না, সে তোমার পরিবার হতে পারে না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে হচ্ছে দুশ্চরিত্র, দুর্নীতিবাজ, সুতরাং সে আপনার সন্তান হতে পারে না। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, আপনার যে সম্পর্কে জ্ঞান নেই তার ব্যাপারে আপনি আমার কাছে সুপারিশ করবেন না, দোয়া করবেন না। ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন, নিশ্চয় আমি, নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আমি যে ব্যাপারে অজ্ঞ। ক্বালা রাব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় চাচ্ছি, আমি যে বিষয়ে আপনার কাছে দোয়া করেছি সে দোয়াটা আপনার পছন্দ হয় নাই, অর্থাৎ আমার সন্তান জেনে তার পক্ষে দোয়া করেছি, কিন্তু সন্তান অবাধ্য হওয়ার কারণে সে আমার পরিবারভুক্ত থাকলো না, পরিবার থেকে বের হয়ে গেল।
ওয়াইল্লা তাগফিরলি, আমি যে নিজের অজান্তে সন্তানের ব্যাপারে দোয়া করেছি, আপনি আমাকে যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনি, এবং আপনি আমার উপরে রহমত না করেন, অনুগ্রহ না করেন, আকুম মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই আমি ধ্বংস হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে শিখালেন যে সত্যের উপরে অটল থাকতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। যদি সত্যের উপরে অটল থেকে সাহায্য চাওয়া যায়, আল্লাহ পাক অবশ্যই সাহায্য করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, তোমরা আমার কাছে দোয়া করো, রব্বানা লা তুআখিজনা, আমার সাথে পড়ুন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। হে আমাদের প্রতিপালক, আমরা যে অপরাধ করি, নিত্য নৈমিত্তিক অপরাধ করে ফেলি, প্রকাশ্যে করি, গোপনে করি, আয় আল্লাহ তাআলা, আপনি যদি আমাদের অপরাধ ক্ষমা করে না দেন, আমরা যে ভুলে যাই, ভুল করি, ত্রুটি বিচ্যুতি করি, এই ব্যাপারে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। যদি ধরে ফেলেন আমরা বাঁচতে পারবো না। হে আমাদের প্রতিপালক, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। হে আমাদের প্রতিপালক, আমাদের উপরে এমন কোনো গুরু দায়িত্ব, অনেক কঠিন বিষয় আমাদের উপরে চাপিয়ে দিবেন না যা আমরা বহন করতে পারি না। আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, যে গুরু দায়িত্ব, যে কঠিন বিধান আপনি আমাদের পূর্ববর্তী জাতির উপরে চাপিয়ে দিয়েছিলেন, যেমনটি বনি ইসরাইলের তওবা ছিল। বনি ইসরাইলরা যখন অপরাধ করত, অপরাধ থেকে তওবার সিস্টেম ছিল, অন্ধকার রাতে একজন আর একজনকে হত্যা করা লাগতো। যে ব্যক্তি বেঁচে যেত তার তওবা কবুল হতো। বড় কঠিন তওবার সিস্টেম। শুধু তাই নয়, তাদের শরীরে কাপড়ে যদি অপবিত্র জিনিস লাগতো, সেই জায়গা কেটে ফেলতে হতো। আপনার আমার মতো পবিত্র পানি দিলে অজু পবিত্রতা হতো না। তাদের নির্ধারিত স্থান ছাড়া কোনো জায়গায় মসজিদ হিসাবে গণ্য হতো না। আমাদের যেমন যে কোনো জায়গায় আপনি পবিত্র কাপড় বিছায় নামাজ পড়লেই নামাজ হয়ে যায়, অজু করলে গোসল করলে পবিত্র হয়ে যায়, এটা তেমনটা ছিল না তাদের সময়। বরং ইহুদি জাতি, খ্রিস্টান জাতির মধ্যে অনেক কঠিন কঠিন বিধান ছিল। আল্লাহ তাআলা তার রসুলের খাতিরে আমাদেরকে বিধানগুলো সহজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং দোয়া শিখিয়েছেন, তোমরা আমার কাছে দোয়া করো যে আমার উপরে গুরু দায়িত্ব চাপিয়ে দিও না। যদি এই দোয়া করো এবং দায়িত্ব তোমার অনিচ্ছায় তোমার উপরে আসে, তাহলে আমি তোমাকে সাহায্য করব। আর যদি দায়িত্ব যেচে সেদে জোর করে নাও, আমার কাছে দোয়া না করে, আমার কাছে সাহায্য না চেয়ে, তাহলে তুমি সর্বশেষ অপমানিত অপদস্থ হয়ে এই দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং এই আয়াতে কারিমা থেকে শিক্ষা হচ্ছে, আমরা যেচে কোনো দায়িত্ব গুরু যেটা কঠিন দায়িত্ব, এটা যদি নিতে হয় আল্লাহ পাকের সাহায্য নেব এবং পারতপক্ষে জোর করে যদি চাপায় তাহলে সেটা গ্রহণ করব, তাহলে আল্লাহ পাকের সাহায্য আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পূর্ববর্তী জাতির উপরে যে গুরু কঠিন বিষয় চাপানো ছিল, এটা আমাদের উপরে চাপিও না। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি। আল্লাহ পাক দোয়া শিখিয়েছেন। যে আয়াতে কারিমার ফজিলত আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে আরশ আজিমের খুঁটিতে এই আয়াতে কারিমা লেখা ছিল এবং এই আয়াতে কারিমা মেরাজের রজনীতে আল্লাহ পাক দিয়েছেন। পৃথিবী সৃষ্টির 2000 বছর পূর্বে এই আয়াতগুলি আল্লাহ পাক সংরক্ষণ করে সংকলন করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কি বলা হচ্ছে? তোমরা দোয়া করো, হে আমাদের প্রতিপালক, আমাদের উপরে এমন দায়িত্ব চাপিয়ে দিয়েন না যে দায়িত্ব, যে বোঝা আমরা বহন করতে সক্ষম হব না। যতটুকু বোঝা, যতটুকু দায়িত্ব আমরা বহন করতে পারবো ততটুকু আমাদের উপরে চাপিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটাই চাপানো হয়েছে। যখন আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবেন না তখন বলা হয়েছে বসে নামাজ পড়ো। যখন বসারও শক্তি নেই বলা হয়েছে শুয়ে নামাজ পড়ো। যখন শুয়েও আপনি অজ্ঞান তখন পাঁচ ওয়াক্ত নামাজের সময় পর্যন্ত যদি আপনি অজ্ঞান থাকেন এবং এই সময়ের অধিক হয়ে যায়, তাহলে আপনার এর পরে যদি আপনি অজ্ঞান থাকেন তাহলে এই সময়ের নামাজগুলো আপনার জন্য আল্লাহ পাক মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ইহসান করেছেন, কত করুণা করেছেন। রমজানুল মোবারকের রোজা, আপনি মুসাফির অবস্থায় ব্যবসায়িক কোনো দায়িত্বে আপনি সফরে গিয়েছেন, আপনি 48 মাইলের উপরে সফর করছেন, প্রচণ্ড গরম, আপনার ক্ষেত্রে আল্লাহ পাক ইহসান করেছেন। সেক্ষেত্রে যদি তুমি 15 দিন এর নিচে থাকার নিয়ত করে সফর করো, রাস্তায় রওনা দাও, তাহলে এই রোজা তুমি পরবর্তীতে একটা রোজা কাজা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ইহসান করেছেন, বোঝা চাপিয়ে দেননি। এই কথাই আল্লাহ পাক এখানে বলছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াফু আন্না, হে আমাদের প্রতিপালক, আমাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে আপনি মিটিয়ে দেন, মানুষের কাছে আমাদের ত্রুটি প্রকাশ করে আমাদেরকে লজ্জিত করবেন না। ওয়াগফির লানা, অপরাধগুলো আপনি ক্ষমা করে দেন। ওয়ারহামনা, আপনি আমাদের উপরে রহমত নাজিল করেন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আপনি তো আমাদের মাওলা, মাওলা মানে অভিভাবক, মাওলা মানে বন্ধু। এই পৃথিবীতে আপনার আমার আসল বন্ধুকে বলুন? কেউ আসল বন্ধু না। যখন মারা যাব কবর পর্যন্ত আপনার আমার পরিবার যাবে, কাঁদতে কাঁদতে কবর পর্যন্ত যাবে। কবরের মধ্যে দুই বা তিনজন দাঁড়িয়ে আপনার আমার দেহটাকে নিবে, কবরের মধ্যে রাখার পরে যে যার জায়গায় সে ফিরে যাবে। কথা ঠিক কিনা?
সুতরাং আপনার আমার সাথে যাবে ঈমান, আপনার আমার সাথে যাবে আমল, এবং আপনার আমার সাথে যাবে রব্বুল আলামিনের রহমত এবং তার প্রিয় নবীজির শাফাত। যদি আমরা এই যোগ্যতা অর্জন করতে পারি, এইগুলো ছাড়া কেউ সাথে যাবে না। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দুনিয়ায় যখন মানুষ বিপদে পড়ে যায়, বিপদগ্রস্ত মানুষের পাশে খুব কম লোক আসে, কথা ঠিক কিনা? কিন্তু যদি প্রকৃত ইমানদার মুত্তাকিদের সাথে আপনি বন্ধুত্ব স্থাপন করেন, ইমানদার মুত্তাকিদের বৈশিষ্ট্য হচ্ছে বিপদের মধ্যে কোনো মানুষকে, কোনো বন্ধুকে তারা ফেলে পালিয়ে যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ফানসুরনা, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে সাহায্য করুন। আলাল কওমিল কাফিরিন, কাফের সম্প্রদায়ের উপরে আপনি সাহায্য করেন। এই আয়াতে কারিমা যদি আপনি আমল করেন, হাদিসের মধ্যে এসেছে, যদি রাতের বেলা এই আয়াতে কারিমা পড়ে ঘুমিয়ে যান, আর যদি আপনি তাহাজ্জুদ পড়তে না পারেন, তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় লিখে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।